যতগুলো ফ্রেন্ড আছেন আমার, আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো,
আমার অন্তরের থেকে জানাই আপনাদের।
কে আপনি?
আমি এখন একটা গান বলবো, সেই গানটা যদি ভালো যদি লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সবাইকে শেয়ার করে দিবেন।
আপন না
আমি আছি এখন বর্তমান পানমেল, বোম্বাই, মহারাষ্ট্র, পানমেল সিটি বলে। এখানে সাইট আছে, এই সাইটে আসছি, চার পাঁচ দিন নিয়ে যাচ্ছি এখন। আমি বলছি যে আপনারা যে যেখানে দেখছেন আর যে যেখানে থাকেন, আমার তরফ থেকে আপনাদের আসসালামু আলাইকুম। আমাকে কমেন্টে সালাম আলাইটা অ্যান্সারটা দিবেন। কেঙ্গুর দেশে বিয়া দিছিল মা, ওই মা দেখ মা কেমনে কইরাই মারছে মা। তুঙ্গুর জামাই দহিরা দহিরাই মারে মা, তুঙ্গুর জামাই দহিরা দহিরাই মারে মা। ওই মা দেখ মা কেমনে কইরাই মারছে মা, ওই মা দেখ মা দহিরা দহিরাই মারছে মা।
কিছু কি লাগে তাই যা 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 যা।
তুঙ্গুর জামাই মদ খায় আইসে মা, তুঙ্গুর জামাই মদ খায় আইসে মা। ওই মা দেখ মা কেমনে কইরাই মারছে মা, ওই মা দেখ মা দইরা দইরাই মারছে মা। তুঙ্গুর জামাই নিশা কইরাই আইসে মা, তুঙ্গুর জামাই আইসে মা। ওই মা দেখ মা দইরা দইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটা ফাইটাই গেছে মা। তঙ্গর জামাই দুই সাওয়ালের বাপ মা, তঙ্গর জামাই দুই সাওয়ালের বাপ মা। ওই মা দেখ মা কেমনে কহিরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটা ফাইটাই গেছে মা। তোর জামাই পাঁচটা প্রেম করছে মা, তঙ্গুর জামাই পাঁচটা প্রেম করছে মা, ওই মা দেখ মা দইরা দইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটা ফাইটাই গেছে মা। বাট্টি দিয়েছেন
টাকা কোনে যায়
আইসি কোন সুম।
একদিন সাগর তিন দিন দেয়া গেল না। তাছাড়া।